সম্প্রতি বাংলাদেশ থেকে পরিচালিত একটি আন্তর্জাতিক পর্নোগ্রাফি ওয়েবসাইটের সঙ্গে যুক্ত থেকে অশ্লীল কন্টেন্ট তৈরি ও প্রচারের অভিযোগে বান্দরবান থেকে এক দম্পতিকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। তাদের গ্রেপ্তার করলেও থেমে যায়নি বাংলাদেশিদের পর্নোগ্রাফি তৈরি করা। বাংলা ইনসাইট টোয়েন্টি ফোরের এক অনুসন্ধানে দেখা গিয়েছে, দেশের অনেক তরুণ তরুণী বিভিন্ন পর্নো সাইটে পর্নোগ্রাফি তৈরি করে আপলোড দিচ্ছে। তবে আইনশৃঙ্খলা বাহিনী পর্নো যুগলকে গ্রেপ্তার করলেও অন্যরা থেকে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে। মূলত চেহারা ঢেকে বিভিন্ন মাস্ক পরে এ ধরনের অশ্লীল কন্টেন্ট তৈরি করে যাচ্ছে বিভিন্ন চক্র। এছাড়া দেশে পর্নোগ্রাফির ওয়েবসাইট ব্লক থাকার কথা থাকলেও এখনও অনেক ওয়েবসাইট ব্লক না। ইন্টারনেট ভিত্তিক অপরাধে জড়িয়ে পড়ছে তরুণ তরুণী সহ হাজারো মানুষ। এসব নীল ছবি তৈরি করে বিপুল পরিমাণ টাকা উপার্জন করে আসছে একটি অসাধু চক্র। বাংলাদেশ পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো অনুযায়ী পর্নোগ্রাফি তৈরি, বিতরণ বা সংরক্ষণ করা অপরাধ। এজন্য দশ বছর পর্যন্ত কারাদণ্ড এবং সর্বোচ্চ দশ লাখ টাকা জরিমানার বিধান রয়েছে। সুস্পষ্ট আইনি নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও আন্তর্জাতিক পর্নোগ্রাফিতে জড়িয়ে পড়েছে হাজার তরুণ তরুণী।